ফরিদপুর শহরটি বেশ সুন্দর, ছোটখাটো, তবে সাজানো গোছানো, ছিমছাম, পরিপাটি। গাড়ি ঘোড়ার খুব বেশি চাপ নেই, আননেসেসারি ভেহিকলস নেই, বাড়াবাড়ি ধরনের ট্রাফিক জ্যামও নেই। এ কারণে ফরিদপুর শহরটায় রিকশায় বেরিয়ে খুবই শান্তি পাওয়া যায়। তাছাড়াও এ শহরে রিক্সা ভাড়া যথেষ্ট কম বলেই মনে হয়েছে। আমি দুই দিন ফরিদপুরে ছিলাম। যতবার রিকশায় বেরিয়েছি আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। শহরটির প্রাকৃতিক পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্নতা চোখে পড়ার মতো। যত্রতত্র কোনো পার্কিং নেই, রাস্তার উপর হকারদের দৌরাত্ম্য নেই, সবকিছুই যথেষ্ট ডিসিপ্লিনড এবং প্ল্যান্ড মনে হয়েছে। হ্যাপহাজার্ড ডেভেলপমেন্ট চোখে পড়েনি। প্রশস্ত রাস্তাঘাট, আশেপাশে গ্রিনারিজও প্রচুর। রিক্সা এবং ইজি বাইকের পরিমাণ ব্যালেন্সড লেগেছে, ঠিকঠাক লেগেছে, এক্সেসিভ মনে হয়নি, কোনো ধরনের বাড়াবাড়ি চোখে পড়েনি। আপনি যদি কখনো ফরিদপুরে বেড়াতে আসেন, অবশ্যই একটা রিক্সা নিয়ে পুরো শহরটা ঘুরে দেখবেন। আশা করি আপনার ভালো লাগবে, যেমনটা আমার লেগেছে। ফরিদপুরের দর্শনীয় স্থানসমূহ নিয়ে আমার বিস্তারিত ভিডিও দ্রুতই আসছে, দেখতে চোখ রাখুন আমার পেজে।